9 জন জিন কোরআনুল কারীমের তিলাওয়াত শুনে তারা ঈমান আনলো। তারা ঘোষণা করলো, এমন আজব কোরআন আমরা জীবনে শুনি নাই। তারা বলল, এই কোরআনুল কারীম মানুষদেরকে হেদায়েতের পথে ডাকবে, সত্যের পথে ডাকে। তারা ঘোষণা করলো, আমরা আর কোনোদিন শিরক করব না, শিরকি কাজ করব না। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইরা আমার, আল্লামা ইমাম জাওজি রহমাতুল্লাহি আলাইহি তিনি একটি হাদিস বর্ণনা করতে গিয়ে বলেন, সাহাল ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর একজন সাহাবী, সাহাল ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন মরু প্রান্তরের একটি পথ ধরে হেঁটে হেঁটে যাচ্ছেন। আশেপাশে কোনো মানুষজন নাই, আশেপাশে কোনো বাড়িঘর নাই, চারদিকে ধুধু বালুচর, এমন একটা প্রত্যন্ত এলাকা, কোলাহল মুক্ত এমন একটি এলাকা। সাহাল ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হেঁটে হেঁটে যাচ্ছিলেন। তিনি তাকিয়ে দেখলেন দূরে একটা জায়গায় একজন ব্যক্তিকে দেখা যাচ্ছে, অনেক উঁচা লম্বা একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে নামাজরত অবস্থায়। তিনি ওই মরু প্রান্তরে দূর থেকে দেখলেন একজন ব্যক্তি নামাজ আদায় করছে। তিনি এই দৃশ্য দেখার পরে সাহাল ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু নবীর সাহাবী, তিনি হেঁটে হেঁটে তার কাছ পর্যন্ত চলে গেলেন। ওই নামাজরত ব্যক্তির কাছে চলে আসলেন। তিনি তাকিয়ে তাকিয়ে দেখলেন যে ব্যক্তি নামাজ আদায় করছে তার গায়ের যে পোশাক, এই পোশাক আমাদের দেশে তৈরি হয় না। তার চেহারার ভিতরে যে রং, যে লাবণ্য, যে রূপের যে লাবণ্যতা, এই রূপের লাবণ্য দেখে সে আশ্চর্য হয়ে গেল, এরকম রূপ, এত সুন্দর চেহারা তো আমাদের দেশের কোনো মানুষের আমরা দেখি নাই। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইরা, উঁচা লম্বা মানুষ, শরীরের পোশাকটাও একদম অপরিচিত পোশাক। সাহাল ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্যটা দেখে তিনি দাঁড়িয়ে রইলেন। নামাজ শেষ হবে যখন, তার পরিচয় জানতে চাইবে তখন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীর সাহাবী সাহাল ইবনে আব্দুল্লাহ দাঁড়িয়ে রইলেন, অপেক্ষা করতে শুরু করলেন কখন নামাজ শেষ হয়। এই আগন্তুক ব্যক্তি, অপরিচিত ব্যক্তি নামাজ শেষ করে সালাম ফিরাইয়া দিলেন। নামাজ শেষ হয়ে গেল, সালাম ফিরাইয়া দিলেন। সালাম ফিরাবার পর এই অপরিচিত ব্যক্তি নবীর সাহাবীকে সালাম জানালেন। আল্লাহু আকবার। সাহাল ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সালাম দেবার আগেই নামাজরত ব্যক্তি তাকে সালাম দিলেন। শুধু তাই নয় আমার ভাইয়েরা, নবীর সাহাবী প্রশ্ন করার আগেই এই নামাজরত এই অপরিচিত ব্যক্তি ডাক দিয়ে বলে, আল্লাহর নবীর সাহাবী সাহাল ইবনে আব্দুল্লাহ, আপনি বড় আশ্চর্য হয়েছেন বুঝি, আপনি নিশ্চয় অবাক হয়েছেন, আমার চেহারা দেখে, আমার পোশাক দেখে আপনি আমাকে সন্দেহ করেছেন, এই জন্যই আপনি দাঁড়িয়ে আছেন, আপনি আমার পরিচয় জানতে চান, ঠিক কিনা বলেন। সম্মানিত ভাইয়েরা আমার, সাহাল ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন। তিনি ভাবলেন, আমি যে আল্লাহর নবীর সাহাবী, আমার নাম যে সাহাল, এটাই নি কেমনে জানলেন? আবার আমি যে তাকে প্রশ্ন করার জন্য দাঁড়িয়েছি, তার পরিচয় জানার জন্য দাঁড়িয়েছি, এটাই বা তিনি কেমনে জানলেন? সম্মানিত ভাইরা আমার, একান্ত আপনজনের আমার, এই ব্যক্তি ডাক দিয়ে বলে, আল্লাহর নবীর সাহাবী সাহাল ইবনে আব্দুল্লাহ, আপনি যে সন্দেহ করেছেন আমাকে, এটা যথার্থই ঠিক কাজ করেছেন, কারণ আমাকে দেখলে আপনার সন্দেহ করারই কথা। আমি আপনার দেশের কোনো লোক নই, আর আমার চেহারায়, আমার পোশাক পরিচ্ছদেও কোনো ধরনের আপনার দেশের পরিচ্ছদের পোশাকের কোনো মিল নেই। ও আল্লাহর নবীর সাহাবী সাহাল ইবনে আব্দুল্লাহ, আমি আপনাদের মানব জাতির কেউ নই, আমি হলাম জিন জাতির একজন সদস্য, এই জন্য আপনি আমাকে সন্দেহ করেছেন। আল্লাহু আকবার বলেন। সম্মানিত ভাইয়েরা আমার, একান্ত আপনজনেরা আমার, ও সাহাল ইবনে আব্দুল্লাহ, ও আল্লাহর নবীর সাহাবী, আপনি অবাক হয়েছেন, অবাক হওয়ারই কথা, আমি কোনো মানুষ নই, আমি হচ্ছি জিন জাতির একজন সদস্য। আর আপনি জেনে আরো খুশি হবেন, কোরআনুল কারীমের ভিতরে এই তো কয়েকদিন হলো সূরা জিন নাজিল হয়েছে। সূরা জিন নাজিল হয়েছে, নিশ্চয় আপনি জানেন আল্লাহর নবীর উপর সূরা জিন নাজিল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আয়াতেই, ১ নম্বর আয়াতেই বলে দিয়েছেন, জিনের একটা দল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিলাওয়াত শুনেছে। ওই যে দলের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, এক দল জিন নবীর কণ্ঠে তিলাওয়াত শুনেছে। ও নবীর সাহাবী, আপনি জেনে খুশি হবেন, ওই ৯ জনের আমি একজন। ওই ৯ জন যারা নবীর কণ্ঠে তিলাওয়াত শুনেছে তাদের মধ্যে আমিও ছিলাম। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কথা কি বুঝতেছেন? যে ৯ জন তিলাওয়াত শুনে ঈমান এনেছে, কোরআনে এসেছে ১ নম্বর আয়াতে, ওই যে আয়াতটা নাজিল করেছে আল্লাহ, ওই ৯ জন জিনের আমি একজন। সুবহানাল্লাহ বলেন। তাহলে নতুন ইমানদার দেখছেন নামাজে দাঁড়িয়ে নামাজ আদায় করছে। আমার দেশের অনেক মানুষ, অনেক মুসলমান, বয়স ৬০ হয়ে গিয়েছে, ৫০ হয়ে গিয়েছে, আপনি যতই অনুরোধ করেন, হাতে পায়ে যাই ধরেন না কেন, নামাজে যাবে না। শেষ পর্যন্ত যুক্তি দিবে, বাবাজি লুঙ্গি ভালো না। কথা কি বুঝছেন? শেষ পর্যন্ত যখন কোনো যুক্তি খাটে না, তখন কয় বাবা এই লুঙ্গিতে নামাজ পড়া যাবে না, মানে ওই বেটার নামাজে যাবেই না। কথা বলেন না কেন? অথচ জিন জাতির সদস্য দেখেন, নতুন ইমানদার নামাজরত অবস্থায় পেয়ে গেলেন আল্লাহর নবীর সাহাবী। নামাজের প্রতি তারা কত যত্নশীল। জিন আর মানুষেরই তো বিচার হবে, গোলামি তো জিন আর মানুষের। মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেছেন মানুষ আর জিনকে আমি সৃষ্টি করেছি শুধু আমার গোলামির জন্য। সুবহানাল্লাহ বলেন। গোলামি ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে মানব জাতি আর জিন জাতিকে আমি সৃষ্টি করি নাই। তাহলে দেখেন তো, জিনদের ভিতরে দুষ্ট জিন আছে, কিন্তু বেশিরভাগটাই তারা ভালো, তারা নেক আমল করছে। তাদের তুলনায় আমরা পিছিয়ে পড়েছি। একটু জবান খুলে বলেন তো দেখি, আমরা ইমানদার যারা, ইমান যারা এনেছি, আমরা যারা মুসলমানের সন্তান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? আরেকটু আওয়াজ দিয়ে বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের দরকার আছে না নাই?
ওয়াসজুদ ওয়াকতারিব, আপনি নামাজে সিজদায় যাবেন, আল্লাহর নিকটবর্তী হয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আল্লাহর কাছে কিছু চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমার কাছে যখনই কিছু চাইবে ধৈর্য আর সালাতের মাধ্যমে চাও। সুবহানাল্লাহ বলেন। বিপদে পড়েছেন, ব্যাস নামাজ শুরু করে দেন 2 রাকাত। বিপদে পড়েছেন, মুসিবতে পড়েছেন, যে কোনো মুসিবত, জায়নামাজটা ফেলে দিয়ে দাঁড়িয়ে যান 2 রাকাত নামাজে সিজদা অবনত হয়ে, সিজদা অবনত হয়ে আল্লাহর কাছে জানান, চোখের পানি ফেলেন, নিজের কষ্টের কথা, মুসিবতের কথা আল্লাহকে জানান। আল্লাহ বলেছেন সালাতের মাধ্যমে আমার কাছে তোমরা চাও, আমার কাছে সাহায্য চাও, চাইতে দেরি হবে বান্দা, পাইতে দেরি হবে না। চিল্লা বলেন আল্লাহু আকবার। তাহলে 5 ওয়াক্ত নামাজের দরকার আছে না নাই? আছে, আছে, দরকার আছে। 5 ওয়াক্ত নামাজ আপনারা পড়বেন? অনেক নামাজি আছে 2 ওয়াক্ত পড়ে, 3 ওয়াক্ত পড়ে, 4 ওয়াক্ত পড়ে, 5 ওয়াক্ত মিলাইতে পারে না, এরকম কিছু লোক আছে না? ভাই একটু যত্নশীল হন, আর একটু যত্নশীল হন। আপনি 3 ওয়াক্ত পড়তেছেন, 4 ওয়াক্ত পড়তেছেন, সত্যি আপনি নামাজি, ঠিক কিনা বলেন? কিন্তু অনেক সময় আপনার শয়তানের প্ররোচনায় শয়তান আপনাকে ভুলিয়ে দিচ্ছে। আপনি যে নামাজি হয়ে যাচ্ছেন, 5 ওয়াক্ত পড়বেন, এই যে একটা আপনার ভিতরে স্পিড চলে এসেছে, মানে স্পিড, শয়তান এটা সহ্য করতে পারছে না, আপনাকে ভুলিয়ে দিচ্ছে, আপনাকে ব্যস্ত করে দিচ্ছে। আপনি শয়তানের সঙ্গে একটু জিহাদ করেন। 3 ওয়াক্ত যারা পড়েন, 2 ওয়াক্ত যারা পড়েন, আজকে সিদ্ধান্ত নেন 5 ওয়াক্তই পড়বো, দেখি শয়তান যেতে না আমি জিতি। কথা বলেন না কেন? 5 ওয়াক্ত নামাজ পড়তেই হবে। পুরুষদের জন্য নামাজ মাফ নাই, অজ্ঞান হওয়া ছাড়া আর মৃত্যুবরণ করা ছাড়া এমন একটা সময় নাই যে সময়ে আপনি নামাজের মাফ পাবেন, কোনো মাফ নাই। মহিলাদের আছে বিশেষ বিশেষ সময়ে তাদের নামাজ, ঠিক কিনা বলেন? তাদের শারীরিক অসুস্থতার কারণে তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু পুরুষের জন্য অজ্ঞান হওয়া ছাড়া আর মৃত্যুবরণ করা ছাড়া আপনার নামাজ বাদ হওয়ার কোনো আশঙ্কা নাই, নামাজ পড়তেই হবে। সম্মানিত ভাইয়েরা আমার, খারাপ লাগতেছে আপনাদের? এই যে জিন জাতি সম্পর্কে, সূরা জিন সম্পর্কে আলোচনা করতেছি, কিন্তু এখন পর্যন্ত জিনদের সম্পর্কে তথ্যবহুল কিছু কথা আপনাদের সামনে বলা দরকার ছিল, এখনো বলি নাই। জিন দেখতে কেমন, জিন কয় প্রকার, জিন কেমনে কেমনে চলাফেরা করে, জিন খায় কি, এরকম কিছু তথ্য জানার দরকার আছে না নাই? সম্মানিত ভাইয়েরা আমার, মুফাসসিরিনে কেরামগণ বলেন, বিচরণের দিক দিয়ে জিন হচ্ছে 3 প্রকার।
বিচরণের দিক দিয়ে জিন হচ্ছে তিন প্রকার। এক প্রকারের জিন তারা শুধু আকাশ দিয়ে উড়তে থাকে, সুবহানাল্লাহ বলেন, তারা আকাশে বাতাসে ওড়ে। দুই নম্বর জিন হলো, দুই নম্বর যেটা জিন, তারা হচ্ছে এরা কুকুর আর সাপের চেহারা নিয়ে পৃথিবীতে বিচরণ করে, সুবহানাল্লাহ বলেন। কুকুর আর সাপ, সাপ আর কুকুর, এদের চেহারা ধরে কিছু জিন পৃথিবীতে বিচরণ করে। তিন নম্বর জিন হলো তারা আপনার আমার মতো চেহারা ধরে আপনার আমার সঙ্গে পৃথিবীতে, আপনার আমার বাড়িতে, আপনার আমার ঘরের কোণে, আপনার আমার জমিতে, আপনার আমার পরিত্যক্ত জায়গায় তারা বাস করে। তারা যখন দৃশ্যমান হয় তখন মানুষের স্রোত ধরে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। তাহলে ভালো করে মনোযোগ দেন। এক প্রকার জিন হলো ওরা শুধু আকাশে বাতাসে উড়ে বেড়ায়। আরেক প্রকার জিন হলো এরা কুকুর আর সাপের স্রোত ধরে ঘুরে বেড়ায়। আরেক প্রকারের জিন আছে, তারা হচ্ছে আপনার আমার মতো, আপনার আমার বাসস্থানে, আপনার আমার আশেপাশেই তারা বাস করছে। কখনো কখনো তাদেরকে আমরা রাতের বেলায় দেখে ফেলি। আল্লাহু আকবার বলেন, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিন জাতির প্রধানত খাবার হলো দুটি, একটা হচ্ছে শুকনা গোবর আর একটা হচ্ছে হাড্ডি। আমরা মুরগি খাই, আমরা ছাগল খাই, গরু খাই, ঠিক না? আমরা মুরগির গোশত খাই, গরুর গোশত খাই, ছাগলের গোশত খাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে মুসলমান ও আমার উম্মতেরা, আমার সাহাবীরা, তোমরা যখন এই গোশতগুলো খাবার পরে যখন হাড্ডিগুলো ফেলে দাও, ওই হাড্ডিগুলো ফেলে দেওয়ার পরে কোন জিন জাতির সদস্য ওই হাড্ডির কাছে যখন চলে আসে, ওই হাড্ডি যখন তাদের দৃষ্টিগোচর হয়, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি ইশারায় হাড্ডিগুলোকে আবার গোশত দিয়ে রূপান্তরিত করে দেয়। ওই হাড্ডিগুলো গোশতে পরিণত হয়ে যায়। আর ওই হাড্ডিগুলো, আমরা যে হাড্ডিগুলো ফেলে দেই, এই হাড্ডিগুলো ধরে ধরে তারা খায়। এমন কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহাবীরা ও আমার উম্মতের লোকেরা শোনো, কখনোই তোমরা হাড্ডি আর শুকনা গোবর দিয়ে ইস্তেঞ্জার কাজ করবা না। হাদিস, সেই হাদিস। শুকনা গোবর আর হাড্ডি, এই দুইটা কখনো ঢিলা লুকের কাজ করবেন না এই দুইটা দিয়ে। কেন? সাহাবীরা জিজ্ঞেস করলেন কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কারণ হলো এই শুকনা গোবর আর এই হাড্ডি, এগুলো হচ্ছে জিন জাতির সর্বোত্তম খাবার। চিল্লাবেন আল্লাহু আকবার। খারাপ লাগছে আপনাদের? সম্মানিত ভাইয়েরা, যদি জিজ্ঞাসা করেন জিন জাতির হায়াত তারা কেমন বাঁচে, মুফাসসিরিনে কেরামগণ বলেন জিন জাতির সদস্যরা তাদের হায়াত আল্লাহ রাব্বুল আলামিন একটু বেশি দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।